আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা 1109 ওপেন ট্রাক। গাড়ির ড্যাশবোর্ডে সরাসরি মাহাজনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়ির ঠিকানা যশোর ঝিকরগাছা। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি। যারা রানিং গাড়ি খুঁজছেন ফ্রেশ কন্ডিশন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। তবে ভিডিও শুরুতে যে যেখান থেকে দেখছেন না কেন, যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই অবশ্যই এরকম ধরনের গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা আমাদের ফেসবুক পেজকে এখনও ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। আর যারা এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে সরাসরি গাড়ি সেবা হটলাইনে সরাসরি মাহাজনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বিস্তারিত আর কিছু জানার থাকলে আপনারা সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মডেল 2013 সালের লাস্টের গাড়ি, চাওয়া দাম 11 লক্ষ টাকা। বিস্তারিতর জন্য সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন। রাসেল গাড়ি সেবা।